অনেক রকম চপই খেয়েছি, কিন্তু এই চপের টেস্ট একেবারেই আলাদা। এই মজাদার স্বাদের চপটি বানানোর জন্য 2 পিস পাউরুটির সাথে একটি সিদ্ধ ডিম নিয়েছি আর ডিমটিকে গ্রেট করে নিয়েছি। তার সাথে সেদ্ধ করা দুইটি আলুও নিয়েছি। এখন আলুগুলোকেও গ্রেট করে নেব। এখন এখানে পাউরুটিগুলোকেও ছিঁড়ে টুকরো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স, লবণ, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া, ধনিয়া পাতা আর চাট মশলা। এখন এগুলোকে ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এবার হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে গোল গোল শেপ দিয়ে চপের আকারে সবগুলোকে তৈরি করে নেব। চপটিকে ময়দার মধ্যে কোট করে, তারপর ডিমের কোট করে, তারপর ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে চপগুলোকে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে চপগুলোকে দিয়ে নেড়েচেড়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ভিন্ন স্বাদের এই চপটি। আপনারা চাইলে এই চপের সাথে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। ইফতারের আগে এমন একটা চপ হলে ইফতারের টেবিলে আর কিছুই লাগে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।